ভারতের ভরসা বিএনপি আপনি এরকম একটা কথা বলছেন আপনি এটা কেন বলছেন এটা কি একটু বলবেন আমাদের যে ভারতের ভরসা কেন বিএনপি এটা আসলে আমি বলি নাই এটা এখন বিশিষ্ট ব্যবসায়ী জনাব হেকে আজাদ যিনি একজন সাবেক এমপি ছিলেন আম্রলিক সংশ্লিষ্ট ফরিদপুর থেকে ওখানে ইলেকশন করেছেন তার মালিকানাধীন একটা পত্রিকা আছে দৈনিক সমকাল সমকালের একটা মতামত ও আচ্ছা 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 আমি সেটা রিফিউট করেছি যে এই ধরনের ন্যারেটিভ আসলে কেন সেট করা হচ্ছে যে ভারতের ভরসা বিএনপি আচ্ছা আপনি বলতে পারে কিনা আচ্ছা আপনি কি মনে করেন যদি ভারত এখন আওয়ামী লীগ নামক কেবলাটা বদলায় অন্য ক্যাবলার দিকে যদি যাইতে চায় ও কি আসলে বিএনপির দিকেই যাবে বা যাইতেছে এখন ভারত কার দিকে যাবে সেটা তাকে সিদ্ধান্ত নিতে হবে আর আমার মনে হয় যারা বাংলাদেশে আগমিত ক্ষমতায় আসছেন তাদেরকে বাংলাদেশের কেবলাটা যেন বাংলাদেশের দিকেই থাকে সেটা সেট করতে হবে কে MPL এর দিকে না চায় ভাই আমরা কার দিকে কে MPL করতে না যে বিএসডি থাকে বন্ধু পুরনো বন্ধু তাকে দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই না না তাকে তো আপনি দিবেন না সে যদি ওদিকে ফিরে থাকে আপনি মানায় ব্যয় করবেন কেমনে মানে বলতে হবে ঠিক আছে আমি এটার মধ্যে একটু একটু বুঝতে চাই যে মানে সাহেব যেরকম বললো যে ইভেন ভারতের বন্ধুত্ব একটা নির্দিষ্ট পলিটিক্যাল পার্টির জন্য আসলে মানে ওদেরকে বলে দেওয়া যায় না আমরা তোমার বন্ধুত্ব চাই না আপনিও কি তাই মনে করেন কিনা বিশ্লেষক হিসাবে না না আমার কাছে মনে হচ্ছে দেখেন একটা কথা থেকে বলি যে দল কখনই ক্ষমতায় আসবে না আর যেই দল অ্যাকচুয়ালি ক্ষমতায় আসবে বলে মনে করে এই দুইজনের স্ট্র্যাটেজি এই দুজনের মধ্যে দুইজনের যে ন্যারেটিভ কখনোই এক হবে না যেমন আপনি যদি সিটিবি করেন

তা আমি মনে করি না যে মানে ভারতের সাথে কোনো সম্পর্ক থাকবে না এইটা একটা ইমপ্র্যাকটিক্যাল কথা এই ধরনের ন্যারেটিভে যাওয়াটা উচিত না কারণ এটা প্র্যাকটিক্যাল কোন অ্যাপ্রোচ না কিন্তু আমাদের যেটা আমি যেটা এক্সপেক্ট করি যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক হবে দুটো সার্বভৌম রাষ্ট্রের এবং ভারতের যে সরকারের স্ট্র্যাটেজি টুওয়ার্ডস বাংলাদেশ সেটা অবশ্যই প্রো পিপল অফ মানে প্রো পিপল পলিসি হতে হবে फ्रॉम द পার্সপেক্টিভ অফ বাংলাদেশি পিপল আমি একটু পাচ্ছেন বলি আপনি এখন যে কথা বললেন একটা স্বাধীন দেশের কূটনীতি বাইরে যাইতেই পারে না মানে এটা হয়তো বাংলাদেশের কূটনীতি তো এই কথাটাই আসে যে আমরা এটাই করতে চাই একদিকে হচ্ছে আচ্ছা আপনি হয় নাইটা আগে শেষ করেন তারপর আমি প্রশ্নটা করি এটা হয় নাই কারণ হচ্ছে কি যে ভাই গত পনেরো বছরে যেহেতু আওয়ামী লীগকে নির্বাচন করে ক্ষমতায় যেতে হয়নি মানে নির্বাচন না করেই তারা ক্ষমতা যেতে পেরেছে সেহেতু তারা পিপলের যে আকাঙ্ক্ষা জনগণের যে স্পৃহা সেটা সম্ভব না কারণ বাংলাদেশে আমি মনে করি না যে নির্বাচন না করে আপনি ক্ষমতায় থাকেন ওকে সুতরাং জি সেহেতু আমি বলছি যে বাংলাদেশের ভবিষ্যতে যেই সরকারে আসুক এই ধরনের নত সম্পর্কের কোনো প্রশ্নই আসে না এবং সেটা তারা করতে পারবে না কারণ ওই জায়গায় গেলে সে পরে নির্বাচন ভালো আচ্ছা আমি এখন দুই তিনটা কথা এরকম একটু বলতে চাই যে আপনি নতজন সম্পর্কের কথা বলতেছেন আসলে তো কেউ আসলে ঘোষণা দিয়ে নতজন সম্পর্কের কথা বলতেও পারবে না হয়তো বই খাতায় আপনি যেগুলি বলতেছিলেন সেগুলি হয়তো আছে কাজের করুন কিন্তু আমরা এর উল্টা দিকে যদি দেখি যে বাংলাদেশে একটা পপুলিস্ট রাজনীতির দিক হচ্ছে ভারতকে গালি দেয়া সেটা আপনি জনপ্রিয় হইতে গেলে আপনি ভারতকে একটা গালি দিতে হবে ভারতকে আপনার যেটা আপনি শুরু করছেন যে অনেক কিছু শেষ করে দিতে হবে সেটা সেটা বলা বিএনপির অবস্থাটা আসলে কি হবে কেন আমি প্রশ্ন করতেছি বিএনপি রাজনীতি তো এই পনেরো বছর বাদ দিলে আমি কিন্তু ভারতের গালাগালি বা ভারতকে ইঙ্গিত করে কথা বলা সেগুলি দুই একটা এরকম ছিল না যে তারা ছিল কিন্তু আমরা যখন ক্ষমতায় বিএনপি গেছে দুই থেকে দুই হাজার যদি আমরা ধরি সে ভারতের কাছে গ্যাস বিক্রি করে দিতে চাইছে সে টাটার কারখানা এখানে আইনা কম দামে বিদ্যুৎ দিতে চাইছে ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য এক্সট্রা মাইল গেছে কেউ কেউ বলতে চায় যে তাইওয়ানকে স্বীকৃতি দিচ্ছে ভারতকে খুশি করার জন্য চীনকে অকুশি করার জন্য হ্যাঁ ওই রিয়ালিটি আর নাই সেই রিয়ালিটি এখন আর নাই এটার কারণ হচ্ছে আমি আপনাকে একটা একটা ঘটনা ছোট্ট ঘটনা এর নির্বাচনের আগে আমাকে বাংলাদেশের একজন সেনা কর্মকর্তা আমি এখানে নাম বলছি না তো উনি আমাকে বললেন যে উনি যোগাযোগ ছিল প্রফেশনাল কারণে এবং আমি আপনাকে শুধু এতটুকুই বলছি যে ওনার যে প্রফেশনাল কারণে ভারতের সাথে যোগাযোগ ছিল এটা লেজিট এটা ওনার প্রফেশনাল ক্যাপাসিটি হওয়ার কথা তো ওনাকে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের প্রায় আহ পনেরো জন এমপি সিভি দিয়েছেন ভারতে পৌঁছানোর জন্য এবং এর মধ্যে তিনজন হিন্দিতে এখান থেকে এখন আমি বিএনপির কিছু নেতাদের সাথে কথা বলছি আমার কাছে কখনোই মনে হয় না যে তারা প্রো ইন্ডিয়ান তারা পরিপূর্ণ ভাবে প্রো বাংলাদেশি কিন্তু তার মানে এই না যে আপনি ভেঙে ফেলবো মানে আহ মানে আপনাকে রিয়ালিস্টিক হতে হবে আচ্ছা কথাটা যখন উঠলোই কথাটা যখন উঠলোই আমার কাছে কিন্তু সবসময় মানে আমি এইটা আওয়ামী সময়ও সময় আওয়ামী লীগের লোকজন রে বিএনপি লোকজন সবসময় আমি এটা বলছি যে যে ভারত হয়তো আওয়ামী সাপোর্ট করে কিন্তু ভারতের এই জুজুর ভয়টা বোধহয় আওয়ামী লীগে বেশি দেখায় এটা একটা জুজু কইরা ওরা হয়তো এটা দেখায় তাইলে এটা সত্যি মানে ভারতে সিবি পাঠাইতে হয়তো হিন্দিতে ট্রান্সলেশন কইরা আচ্ছা পাঠাতে হতো কিনা এটা আমি জানি না কিন্তু পাঠানো হইছে আচ্ছা মানে পেলে আমি পেলে আমি একটা জিনিস বলি যে আপনার কাছে কি মনে হয় এই জুলাই আগস্টের সময় জুলাই আগস্টের আন্দোলনের সময় ভারত তার ওই যে ব্লেসিং সেই ব্লেসিং এর হাতটা একটু সরাইনি ছিল শেখ হাসিনার উপর থেকে

আমি নিজে লিখেছি অনেক লিখেছে এরকম আরো অনেকে লিখেছে যে বাংলাদেশ এবং এখন থেকে না বহু বছর ধরে যে বাংলাদেশে ব্যাপকভাবে অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট তৈরি হয়েছে এবং এই অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট তৈরির মূল কারণ হচ্ছে গিয়ে ভারত একটা অবৈধ ফার্সিস্ট রেজিমকে ব্লাইন্ডলি সাপোর্ট করছে এবং এই কথা ইন্ডিয়ান তো শোনেই নেই এবং সেই সাথে তাদের যে ইন্টেলিজেন্স এটা কোনো আমি মনে করি না খুব একটি এফিসিয়েন্ট আমি একটা কারণ আছে যে আমি বিভিন্ন সময় তাদের টক শোতে যারা তাদের বাংলাদেশ তাদের কথা শুনি আই ইউ উইল নট বিলিভ যে তারা কোন লেভেলের তো তারা বাংলাদেশ সম্বন্ধে খুব ভালো জানেনও না তাদের ইন্টেলিজেন্স কমপ্লিটলি ফেল করেছে এবং আমি মনে করি না যে ভারত আওয়ামী লীগের উপর থেকে হাত উঠিয়ে নিচ্ছে এটা কমপ্লিটলি হোম গ্রোন কান্দোনা এবং এই কারণে তারা পরাস্ত হয়েছে সায়ের ফিরে আসছে আমি শুধু এই প্রশ্নটা করে রাখি এটা সায়ের আসলে একটু আমি জানতে চাইবো যে মানে ধরেন আমরা থিওরিতে ফেলি কী মানে আসলে ইদানীং হয়েছে কি এমন সব কমেন্ট টমেন্টটা আসে এবং কাইটা কইটা এমন কি প্রশ্নের যে কি কিন্তু আমি এরকম করতে চায়। যে যদি আমি ধৈরা নিই যে আপনি যে শব্দটা বিউটিফুল শব্দ ব্যবহার করে বললেন জুলাই আগস্টের রজ এটা করছে তো সেইটা কি পনেরো বছর ধরে কি তারা এটা সফল হতে ছিল পনেরো বছর ধরে কি তারা তাগো আয়ত্তে ছিল আইসা এই পয়েন্টটাই সেটা ব্যর্থ হইল স্যার আমরা কথা বলতেছিলাম যে ইন্ডিয়া আসলে শেখ হাসিনার উপর থেকে তার ব্লেসিং এর হাতটা সরাই লুছিল কিনা যেই কারণে জুলাই আগস্ট না এটা আপনি একটু পরে করেন আমি একটু ফার্ম রেজি গেল এই ঘটনাটা যে ফার্ম আপনার কাছে কি মনে হয় আগে সফল ছিল পরে সফল হয় এই পয়েন্টে আইসা ব্যর্থ হয়েছে এখানে আমি দেখেন ম্যাম আমি আপনাকে একটা এইখানে কিছু কথা বলা যায় ঠিক আছে বলি আমি একটু নিয়ে কথাটা বলি নিশ্চয়ই কথাটা বলা মানে মানুষের শোনাও দরকার সেটা আমার সাথে একজনের কথা হচ্ছিল যিনি ভারতের সরি ভারত না আমি বলছি যে বাংলাদেশের ইন্ডিয়ার সাথে যে গ্যাস এবং মানে এনার্জি ডিল এটার সাথে যুক্ত ছিল তো উনি আমাকে একটা খুব ইন্টারেস্টিং পার্সপেক্টিভ দিয়েছেন বলে আপনারা মনে করেন যে এই সময় কি হবে ঘটনাটা ঘটতো এটা এগেইন আমি কিন্তু এটা তার ভার্সনটা বলছি এটা সত্য কি মিথ্যা জাজ করার ক্ষমতা আমার নাই আমি শুধু তার ভার্সনটা আপনাকে বলছি কিন্তু এটার মধ্যে ইনস্ট্রাকশন আছে এটা ইন্টারেস্টিং তার ভার্সন অনুযায়ী যে ভারতীয় যারা কর্মকর্তা ছিলেন তারা এই ডিল করতেন কিভাবে যে বাংলাদেশের আগিয়ে বাংলাদেশিদের সাথে ডিল করবে গভর্নমেন্ট কে প্রেসার দিবে থ্রু ইন্ডিয়া ওকে এবং তার ভার্সন অনুযায়ী যে এটার মধ্যে যে যারা এই এখানে উপস্থিত যারা মানে ভারতীয় কর্মকর্তা অর্থাৎ হাই কমিশন তারা এটা আদৌ গভর্নমেন্ট না কেউ জানে না তো এখানে একটা সিন্ডিকেট তৈরি হয়েছিল